আজ আমরা চলে গেছিলাম পিকনিক করতে, Family picnic. বাড়ির সবাই মিলে গেছিলাম। আর আমাদের পিকনিকের লোকেশন হচ্ছে মামা ভাগ্নে পাহাড়। আমরা প্রত্যেক বছরই এরকম আমাদের পিকনিকে যাওয়া থাকে, তো এই বছরও সেরকম। আজকে হচ্ছে জানুয়ারি মাসের লাস্ট রবিবার, তাই খুব ভালোই অনেক জমজমাট ছিল, অনেক ভিড় হয়েছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এর আগে আমি মামা ভাগ্নে পাহাড় 2-3 বার এসেছি, এমনি ঘুরতে বেড়াতে এসেছিলাম, তো পিকনিক ফার্স্ট টাইম। এমনিতে ভেবেছিলাম বাড়ি থেকে সবাই ঠিক করেছিল যে সেরকম দূরে কোথাও পিকনিক যাব না, এবার কাছাকাছির মধ্যেই পিকনিক করব। তো তার মধ্যেও এবার কাছাকাছিতে সেরকম কোনো পিকনিক স্পট নেই ভালো, তাই ডিসাইড করা হলো যে মামা ভাগ্নে পাহাড়ই যাওয়া হোক। আমরা পৌঁছে গেছি, এইমাত্র আমরা পৌঁছালাম। তো এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। দেখো সবাই আমাদের আগেই চলে এসেছে, আমরা একটু পরে এলাম।
আর এইবার আমাদের পিকনিকে একজন নিউ মেম্বার অ্যাড হয়েছে, সেটা হলো আমার বর। পাহাড়ে এসে আমার বর শাহরুখ খান হয়ে গেছে।
আর আমাদের ফ্যামিলি পিকনিকে এইবার একজন মিসিং, সেটা হচ্ছে জিজু। তার কারণ জিজুর ডিউটি ছুটি পায়নি জিজু, ওই জন্য জিজু এবার আসতে পারেনি। তো আর আমরা যতক্ষণে এসে পৌঁছালাম ততক্ষণে টিফিন টাইম হয়ে গেছিলো। তো ততক্ষণে টিফিনে যেটা খাবার হবে সেটা রান্নাও হয়ে গেছিলো। দিয়ে আমরা এসেই কিছুক্ষণ বসলাম, দিয়ে তারপর আমাদের সবারই খেতেও পেয়ে গেছিলো, দিয়ে সবাই খেতে বসে পড়লাম। আর টিফিনে আজকে ছিল মুড়ি, ঘুগনি, বেগনি, স্যালাড আর বোঁদে।
আর এইদিকে আমার বরটাকে আর ভাইকে দেখো, ওদের আবার স্পেশাল করে আলাদা করে চেয়ার দিতে।
টিফিন টাইমটা তো খুব একদম দারুণভাবে কাটলো আমাদের।
আমার বেগনি কই? ও ছাকছে মনে হয়। মাম্মা কি করছো? খাচ্ছো? কি খাচ্ছো? মুনি।
তারপর আমাদের টিফিন করা কমপ্লিট, কিছুক্ষণ বসলাম, দিয়ে আমরা আবার একটু ঘুরতে বেরিয়ে পড়লাম সবাই মিলে। গোটা জায়গাটা একটু ঘুরে দেখি, তারপর মন্দির আছে, মন্দিরে একটু দর্শন করে আসি। পাহাড়ের ওপরে একটা মন্দির আছে। আর প্রথমে তো যখন ঢুকলাম তখন তোমাদেরকে একটা মন্দির দেখালাম, পাহাড়েশ্বর মন্দির। সে পাহাড়েশ্বর মন্দিরটাও আছে, ওই মন্দিরটাও এখন ঢুকে দেখা হয়নি। তো আমরা তার জন্য একটু ঘুরতে বেরোলাম সবাই মিলে, আমি, মা, বুনু, দি, সোনা মাম্মাম, ভাই, আমার বর, সবাই মিলে। এই যে দেখো আজকে পিকনিক স্পটে মানে ভালোই ভিড় হয়েছে। ভাবছিলাম যে হবে হয়তো সেরকম হবে কি না, কিন্তু না, অনেক ভিড় হয়েছে আজকে। আর আজ লাস্ট রবিবার, আর লাস্ট রবিবারে তো ভালোই ভিড় হয়। তো যাই হোক, আমরা এদিকে ঘুরতে বেরিয়েছি। দেখো পাহাড়টা খুবই সুন্দর, অনেকটা এরিয়া, আর কত বড় বড় সব পাথর। তো যাই হোক, তারপর এইখানে চলে এলাম। এইটা হচ্ছে সিঁড়ি করে দিয়েছে এই সাইডে, ওই যে ওপরে ওপরে একটা কালী মন্দির আছে।
চলো ওখানে মন্দির আছে উপরে।
তো পাহাড়ে ওঠার জন্য এটা সিঁড়িও করে দিয়েছে খুব সুন্দর। তো যাই আমরা আগে মন্দিরটা দর্শন করে আসি।
ওকে ধরার দরকার নাই, ও একদম এক্সপার্ট।
হুম হুম।
এই যে দেখো ওপরে চলে এলাম, আর এই যে ডান সাইডে এটা হচ্ছে মন্দির। আর এই যে দেখো বড় বড় যে পাথরগুলো রয়েছে ওইটাই হচ্ছে একটা মামা পাথর আর একটা ভাগ্নে। আর ওপরে তো উঠেই মানে ওপরটা জায়গাটা খুব সুন্দর, কিন্তু আবার ভয়েরও। পাথরগুলো এতটাই একদম প্লেন হয়ে গেছে, স্লিপ টাইপের হয়ে গেছে যে যখন মানে ভালোভাবে উঠতে হবে নামতে হবে, একটু তাড়াহুড়ো করলে বা দৌড়াদৌড়ি করলে তো একদম স্লিপ কেটে যাওয়ার একদম ভয় আছে। আর এই যে দেখো মাকে দর্শন করে নাও। এখানে মাকে দেখেই একদম সোনা মামা প্রথমে এসেই মা খোলো তাই বলছে, আবার দেখাচ্ছে জিভ বার করে আমাদেরকে যে মা এরকম, আমাদেরকে ডাকছে আর জিভটাকে বার করে দেখাচ্ছে মা এরকম, মানে মা জিভটা এইভাবে বার করে দাঁড়িয়ে আছে। আর এইদিকে সাইডগুলো, এইদিকেই প্রথমে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে শুধু বড় বড় পাথর, তারপর সাইডে সব ছোট ছোট পাথর। আর এত ঝোপঝাড় হয়ে গেছে, মানে স্লিপ কেটে পড়ে গেলে হয়তো কোথাও পড়ে যাবে তার নাই ঠিক। ওইখানটা খুব সাবধানে চলাফেরা করা দরকার। আর পাথরগুলো এতটাই প্লেন হয়ে গেছে হাঁটাহাঁটি করার ফলে। তবে যাই হোক, খুব সুন্দর জায়গাটা, আমরা গিয়েও আমাদের খুব ভালো লাগলো, অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, অনেক এনজয় করলাম সবাই মিলে, অনেক মজা হলো, ঘোরাফেরা হলো, খাওয়া দাওয়া হলো, অনেক এনজয়। এখনও অনেকটা আছে ভিডিওটা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কিছু আছে দেখার, এইটুকুই নয়। এটা তো সবাই পাহাড়টা হলো, পাহাড়ের সাইডেও আবার অনেক কিছু আছে দেখার মতো, আর পাহাড়েশ্বর মন্দিরটাও। তারপর আমরা পাহাড়ের ওইখানে ঘুরে আমরা বেরিয়ে যাচ্ছিলাম পাহাড়েশ্বর মন্দিরটা দর্শন করব বলে। তো একদিকে যেদিকে এলাম তার অপোজিট দিকে বেরোলাম। তো ওইদিকে আবার একটা ছোটো মতো আশ্রম ছিল, সে আশ্রমেও প্রণাম করে নিলাম।
না সোনু, না সোনুকে উঠা, সোনু নেবে।
জুতো পরে উঠবে।
নিয়ে না তুমি।
দাঁড়াও তো একটু, এই দিয়ে ঘোরো। লাইটটা না। কি করছো মামা? কি করছো? নম বাবা রে, তুই কোথায় নম করছে? আর কিছুই নাই।
এই যে এটা হচ্ছে পাহাড়েশ্বর মন্দির, বাবা মহাদেবের মন্দির। খুব সুন্দর মন্দিরটা। এর আগে যখন একবার দুবার এসেছিলাম তখন মন্দিরটা খোলা ছিল না, তাই ভালোভাবে দর্শন করতে পারিনি। আজকে খুব ভালোভাবে দর্শন করা হয়ে গেল। মন্দিরের গেট খোলা ছিল, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য ফটো বা ভিডিও করতে পারিনি। তো তারপর মন্দির থেকে বেরিয়ে সাইডে একটা পার্ক ছিল, সেই পার্কটাতে আবার এলাম সবাই মিলে। তো দেখো পার্কে ঢুকেও প্রথমেই মহাদেবের দর্শন হয়ে গেল। তো তারপর ভেতর দিকে আমরা যাচ্ছি। পার্কটাও খুব সুন্দর পার্ক, অনেকটা এরিয়া জুড়ে আর অনেক কিছু আছে, বাচ্চাদের খেলার মতো খুবই সুন্দর একটা জায়গা। আর বাচ্চাদের খেলার জায়গা মানে বড়দের কিছুই নেই, আর বড়রাও ওই বাচ্চাদের খেলনাতেই সবাই মেতে উঠেছিলাম আমরা। প্রথমে ঢুকেই মাম্মাম এই যে এই জাম্পিংটা দেখেছে আর চাপবো চাপবো তাই বলছে। এবার কাকুটার সাথে কথা বলছিলাম, তো কাকুটা বলছে না সবাই একটু বড় আছে, আর মামাম তো অনেকটাই ছোট, তার জন্য ওকে চাপালেও পড়ে যাবে, তার জন্য ওকে চাপানো হলো না। তারপরে এইদিকে মামামকে নিয়ে চলে এলাম, দোলনাতে দুলু দুলু করছিল, ও তো খুব এনজয় করছিল।
এই মাম্মাম দোলো দোলো দোল দোল, কি করছো? দোল দোল
এই যে দেখো মামামকে দেখে এখানে বড়গুলো সবাই একদম বাচ্চা হয়ে গেছে, সবাই একটা করে দোলনা বুকিং করে নিয়েছে। মানে তাহলে ছোটরা কোথায় দুলবে, ছোটরাই এমনি দাঁড়িয়ে আছে, বড়রাই বুকিং করে নিয়েছে দোলনা। এই যে এখানে একটা ফোয়ারাও রয়েছে, তবে সেটা তখন চলছিল না, হয়তো রাতের দিকে চলে, আমার ঠিক জানা নেই।
মনে করে যাবি? অত ঝুঁকো না। না, মনাকে দেখে সবারই মন হয়ে গেছে, ছোটবেলায় ফিরে যেতে মন হয়ে গেছে।
তো আসবে রে।
হ্যাঁ, বাইরেটা তো জায়গা রয়েছে।
কি হচ্ছে এদিকে? হ্যাঁ, কি হচ্ছে?
এ বউ ভাই ধরিস খবরই তুমি চলে। আর দেখ কাকাই কি করছে দেখ,
মামামকে স্লিপারে চাপানোর পর এখন মামামের কাকাইয়েরও মনে হয়ে গেছে একটু স্লিপারে চাপতে, তাই মামামের মতো এখন ওর কাকাও করতে লেগেছে, বাচ্চা ছেলের মতো।
কি
লা।
<laughs>
আমরা এখন এনজয় করতে করতে সব ভুলেই গেছি যে আমরা বড় হয়ে গেছি, আমরা সব ছেলেবেলায় পৌঁছে গেছি। শিং ভেঙে কী বলে রে, শিং ভেঙে বাছুরের দলে ঢুকে যাওয়া।
এই সেই হাঁটার সেই এক্সারসাইজ হবে।
আমি করব।
যা তো যা,
দিদি করবে?
ওটা ওটা। এ আমি নয় বাবা রে।
ভাই দেখ, তখন আমি আছে বলে তার সাথে ঘুরতে দেয়।
হ্যাঁ তোকে চলছিল না। টুকু দি দেখি দেখি সরো তো।
করো।
আজকে সবাই মিলে যা তা এনজয় করেছি, একদম ফাটিয়ে এনজয় করা যাকে বলে, মানে আজকের দিনটা আর কেউ কোনোদিন ভুলবে না হয়তো। তারপর অনেক এনজয় হলো, অনেক মজা হলো। তারপর আমরা ভুলেই গেছি যে আমাদের লাঞ্চ টাইম পেরিয়ে গেছে। তো যাই হোক, এমনিতেও পিকনিকে কোনো লাঞ্চ টাইম বলে কিছু হয় না, 4টে 5টা 6টা যখন তুমি লাঞ্চ করবে তখনই লাঞ্চ টাইম হয়ে যায়। তো আমরা এমনিতেও 3টের মধ্যে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তাই আমরা সবাই চলে এসেছিলাম, এখানে লাঞ্চ করতে বসে পড়েছি। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলেই অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে।